সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর, একটা একটা ধর্ষক ধর, ধৈরা ধৈরা বিচার কর। সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে। তুমি কে আমি কে? 24-এর বাংলায় একটা একটা ধর্ষক ধর। লেগেছে রে লেগেছে, ধর্ষকের ঠাঁই নাই। একটা একটা ধর্ষক ধর, ধর্ষক রাজপথে।
তুমি কে আমি কে? Action, action, action to action, রাবিয়াদের action, সারা বাংলার অ্যাকশন। জালো রে জালো, জালো রে জালো।
24-এর বাংলায় তুমি কে আমি কে?
24-এর বাংলায় ধর্ষকদের শাস্তি। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? অ্যাকশন টু অ্যাকশন, রাবিয়াদের অ্যাকশন, বাঘিনীদের অ্যাকশন, ভাইদের অ্যাকশন, বোনেদের অ্যাকশন, সারা দেশের অ্যাকশন। ধর্ষকের বিরুদ্ধে we want justice, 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 we want justice. No more, we want, no more, we want, no more, we want, no more, we want, we want, no more, we want, no more, we want, no more, we want, no more. ফ্যাসিস্ট খুনি হাসিনার মতো একটা সরকারকে পতন ঘটাতে পারি। ইন্টারিমকে হুঁশিয়ারি দিয়ে বলছে,
এই লেগেছে রে লেগেছে, এই লেগেছে রে লেগেছে দুটো রক্ত, এই রক্তের বন্যায় হসপিটালে খুনি কেন বাইরে? অভিমুখে আমরা লং মার্চ ঘোষণা করতে বাধ্য হব, বলেন ঠিক কিনা? আমরা Bangladesh এর ধর্ষণের যে বিচারের আইন 7 দিনের মধ্যে, স্পষ্ট করে বলতে চাই, 7 দিনের মধ্যে আইনের আওতায় এনে বিচার কার্যকর করতে হবে। জালো।
আগুন জ্বালো একসাথে, ধর্ষকের আগুন জ্বালো।
সারা দেশের অ্যাকশন ধর্ষকের বিরুদ্ধে। We want justice, we want justice. Fascist খুনি হাসিনার মতো একটা সরকারকে পতন ঘটাতে পারি। ইন্টারিমকে হুঁশিয়ারি দিয়ে বলছে, আপনাদের প্রতি বিনীত অনুরোধ জানাবো, তাই রাবিয়ানরা আর থেমে থাকবে না ইনশাআল্লাহ। যদি বিচার পাওয়ার
এজন্য সকলে একটু ধৈর্য ধারণ করবেন। আমরা একটু পরেই 5 থেকে এই we want justice, we want justice, এই অ্যাকশন, এই লেগেছে রে লেগেছে, এই লেগেছে রে লেগেছে দুটো রক্ত, এই রক্তের বন্যায় হসপিটালে খুনি কেন বাইরে? অভিমুখে আমরা লং মার্চ ঘোষণা করতে বাধ্য হব, বলেন ঠিক কিনা? আমরা Bangladesh এর ধর্ষণের যে বিচারের আইন 7 দিনের মধ্যে স্পষ্ট করে বলতে চাই, 7 দিনের মধ্যে আইনের আওতায় এনে বিচার কার্যকর করতে হবে। জ্বালো, আগুন জ্বালো একসাথে, ধর্ষকের আগুন জ্বালো। We want justice. সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন সজীব শেখ, কিছু আমাদের
একটি দেশের সৌন্দর্য হচ্ছে আমাদের বোনেরা। আর যে আমাদের আসিয়া বোনকে কি নিয়ম রক্ত চক্ষু আমাদের বোনদের দিকে তাকানোর চেষ্টা করে, আমরা তাদেরকে আমাদের দর্শকদের বিরুদ্ধে zero tolerance, zero tolerance, zero tolerance.